দাদা, তোমার কাছে আমার একটা কোশ্চেন আছে।
হুম
এই কোশ্চেন ব্যাগটার দাম নিয়েছে তিনশো কুড়ি টাকা, বইঘর তিরিশ পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে আমার কাছ থেকে কত টাকা নিয়েছে?
হুম আচ্ছা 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 তাহলে এই বইটার দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা, তোমাকে তিরিশ পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে তোমার থেকে বইঘরওয়ালা ক টাকা নিয়েছে? তাহলে তিরিশ পার্সেন্ট ছাড় মানে ক টাকা ছাড়? তাহলে তুমি কি করবে, তিরিশটা আগে বসিয়ে দেবে, ঠিক আছে? আর পার্সেন্টেজ মানে হচ্ছে একশো, পার্সেন্টেজ মানে হচ্ছে একশো।
একশো
আচ্ছা, মেন ক টাকা বইটার দাম? তিনশো কুড়ি টাকা দাম, ঠিক আছে? তিনশো কুড়ি টাকা দাম। তুমি একটু এদিকে সরে এদিকে সরে যাও। আচ্ছা, তাহলে কি এই শূন্য এই শূন্য কাটলে, আচ্ছা এই একটা শূন্য আর এদিকে একটা শূন্য কাটলে তাহলে কি হয়ে গেল, নিচের একের কোনো দাম নেই, বত্রিশের সঙ্গে তিন গুণ করতে হবে, তাহলে বত্রিশ গুণিতক তিন, তাহলে বত্রিশকে তিন দিয়ে গুণ করলে কত হয়, তিন দুগুণে ছয় আর তিন তিনে নয়, মানে তিরিশ পার্সেন্ট ছাড় মানে ক টাকার ছাড়, ছিয়ানব্বই টাকার ছাড়।
নয়, ছিয়ানব্বই টাকা ছাড়,
তাহলে মেন বইটার দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা, ছিয়ানব্বই টাকার ছাড়, তাই তো? তাহলে আচ্ছা, আর দুই করতে দুই, তাহলে বই ঘরওয়ালা তোমার থেকে ক টাকা নিয়েছে? দুশো চব্বিশ টাকা নিয়েছে।
দুশো চব্বিশ টাকা।